কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। আল্লাহ তাআলা কোরআনের বিরাশি জায়গায় নামাজের কথা বলছেন। কত জায়গায়? বিরাশি জায়গায়। কোরআনে আহকামের ব্যাপারে যত আয়াতে বেশি আসছে, তার ভিতরে সবচেয়ে বেশি আয়াত আসছে হলো নামাজের ব্যাপারে। সূরাতুল বাকারাতেও নামাজের কথা, সূরাতুল ফাতিহার ভিতরেও নামাজের কথা, আবার প্রতিটা কোরআনের প্রায় জায়গাতে বিরাশি জায়গায়, আল্লাহু আকবার, এত জায়গা আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে কথা বলছেন। তার দ্বারা বোঝা যায় নামাজের গুরুত্ব মনে হয় কম। সবাই বলেন নামাজের গুরুত্ব কম না বেশি? আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুল বাকারার ভিতরে তিন নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যদি কেউ মুমিন হতে চায়, পৃথিবীতে যদি কেউ ঈমানদার হতে চায়, এক নম্বরের কাজ হলো তার গায়েবের উপরে বিশ্বাস রাখতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানতে হবে। এক নম্বরের কাজ কি? আমার ওয়াজটা মুখস্থ করা লাগবে, আমার সাথে কথা বলা লাগবে, কষ্ট পাবেন। এক নম্বরের কাজ হলো কি? ঈমানদার হতে হলে এক নম্বর কাজ হলো গায়েবের উপরে বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে মানা। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে কোনো মানুষ যদি ইমানদার দাবি করতে চায়, যদি কোনো মানুষ নিজেকে মুসলমান দাবি করতে চায়, মুসলমান যদি কোনো মানুষ হতে চায়, এক নম্বরের তাকে একটা রেজিস্ট্রেশন ফর্মে পূরণ করতে হবে। একটা ফর্ম পূরণ করে তাকে মুসলমানের ভিতরে নাম লেখাইতে হবে। ওই ফর্মটার নাম হলো কালিমা। ওই ফর্মটার নাম কি? সবাই বলেন কি? এক নম্বর ফর্ম পূরণ করতে হবে, সেটা হলো কালিমার ফর্ম, রেজিস্ট্রেশন ফর্ম। যদি কোনো বান্দা রেজিস্ট্রেশন ফর্ম অর্থাৎ কালিমা যদি পাঠ করে, ওই বান্দা মুসলমান হয়ে গেল। আপনারা শিক্ষিত সমাজের মানুষ, সালফার মুসলমান, উদাহরণ দিলে আপনাদের বুঝতে বড় সুবিধা হবে। মনে করেন আপনার একটা সন্তান এই সালফা মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দেবে, অথবা টেকনিক্যাল হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দেবে, অথবা কোনো দাখিল মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দেবে। আপনারা বলেন তো, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা লাগে কি লাগে না?
একটু আওয়াজ দিয়ে বলেন, লাগে কি লাগে না? রেজিস্ট্রেশন ফর্ম মনে করেন আপনার সন্তান পূরণ করছে, পূরণ করার পরে ওই সন্তানটা এসে নাকে তেল দিয়ে যদি ঘুমায়, আপনারা বলেন তো ওই বান্দা কোনো কিছু যদি পড়াশোনা না করে, মনে করেন সায়েন্সে পড়াশোনা করে, সায়েন্সের জন্য ফিজিক্স পড়া লাগবে, কেমিস্ট্রি পড়া লাগবে, বায়োলজি পড়া লাগবে, তাকে রসায়ন পদার্থ, বীজগণিত আর উচ্চগণিত যা কিছু আছে এগুলো ভালো করে তার পড়াশোনা করা লাগবে। কিন্তু সন্তান আপনি বাবা হয়ে তাকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করাইয়া দিলেন, আর সন্তান এসে বাড়িতে যদি কোনো কিছু পড়াশোনা না করে, পরীক্ষায় যায়া ও মনে হয় পাশ করবে? তার মানে বুঝতেছেন তো, পরীক্ষায় যায় কি পাশ করবে? তার দ্বারা বোঝা যায় যে ওই সন্তানের কি করা লাগবে? পড়াশোনা করা লাগবে। কি করা লাগবে? পড়াশোনা করা লাগবে। তার দ্বারা বোঝা যায় কোন সন্তান শুধু রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করলেই হবে না, তাকে তার যতগুলো সাবজেক্ট আছে ওই সাবজেক্টের পড়াশোনাগুলো করা লাগবে। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার দ্বারা সে পরীক্ষা দেওয়ার উপযুক্ত হলো, কিন্তু তাকে পাশ করতে হলে তাকে সবকিছু প্রাইভেট অথবা কোচিং করে করে অথবা নিজের বাড়িতে ভালোভাবে পড়াশোনা করা লাগবে। আল্লাহর নবী বলেন, কোনো বান্দা যদি নিজেকে ইমানদার দাবি করতে চায়, যদি কোনো বান্দা নিজেকে মুসলমান দাবি করতে চায়, এক নম্বরের কাজ হলো তাকে আগে কালিমা পড়তে হবে। জোরে বলেন, এক নম্বরের কাজ কি? এক নম্বরের কাজ হলো কালিমা। কালিমা আমরা সবাই পড়ছি তো, সবাই পড়ছি তো, কালিমা পড়লাম তো আমি মুসলমান হয়ে গেলাম। এখন আমার কাজ হলো বাকি যতগুলো কাজ আছে কালিমা পাঠ করার পরে বাকি যেমন ভাবে সন্তানের পড়াশোনা করা লাগে তাহলেই পরীক্ষাতে পাশ করতে পারবে। তেমনই ভাবে নবী বলেছেন কালিমা হলো ইসলামের প্রথম ভিত্তি। একটা ঘরকে যদি আপনি ফাউন্ডেশন দিতে চান, পাঁচতলা বিল্ডিং যদি করতে চান, আপনি যদি মিস্ত্রিকে ডাইকে ডাইকে বলেন আমি পাঁচতলা বিল্ডিং করব, আমি ইট কিনে দিলাম, আমি রড কিনে দিলাম, বালি কিনে দিলাম, সিমেন্ট কিনে দিলাম, তুমি খালি মিশাবা আর খালি ঘরগুলো তুলবা, মাটির নিচে কিচ্ছু করবা না, তুমি এইবারে মাটির উপর থেকে তুলবা, মাটির উপর থেকে পাঁচতলা বিল্ডিং তুলছে। আপনারা বলেন তো ওই বিল্ডিং কি বেশি দিন টিকবে? তার দ্বারা বোঝা যায় বোঝা যায় ওই বিল্ডিংটা বেশি দিন টিকবে না। কারণ হলো নিচে তার কি নাই? ফাউন্ডেশন নাই, নিচে তার কলম নাই, নিচে তার ভিত্তি নাই। এক নাম্বার আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো মজবুত একটা ভিত্তি দেওয়ার দরকার আছে না নাই? তেমনি ভাবে কোনো বান্দা যদি মুসলমান হিসেবে নিজেকে দাবি করতে চায়, আল্লাহর নবী বলেছেন ইসলামের ভিত্তি মোট হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার কালিমা, দুই নাম্বার হলো ওয়াইকামিস সালাহ, দ্বিতীয় নাম্বার ভিত্তি হলো বান্দার নামাজ আদায় করতে হবে। কোনো বান্দা যদি নামাজ না পড়ে ওই বান্দা যেন ইসলামটাকে ধ্বংস করে ফেললো।
আল্লাহর নবী বলেন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ দ্বীন। কোন বান্দা যদি নামাজকে কায়েম করে তাহলে ওই বান্দা ইসলামকে কায়েম করলো। আর যদি কোনো বান্দা নামাজকে নষ্ট করে দেয়, নামাজ পড়ে নাই, মসজিদ এমনি নতুন মসজিদ করে বৈশা রয়েছে, কত দুনিয়ার ভিতরে কত মসজিদ দেখেছি, মসজিদের ভিতরে একজন ইমাম আর মুয়াজ্জিন আর মাত্র গ্রামের একটা মুরব্বী নিয়ে নামাজ পড়ে, এমন মসজিদ বুঝি এলাকায় নাই। তো কথা কন আছে না নাই? শুধুমাত্র ইমাম সাহেব ফজরে একাই একাই একামত দিতেছে, একাই নামাজ পড়ে, অথচ কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করছে, কিন্তু মসজিদ করার পরে নামাজ পড়ে না। নামাজ না পড়ার কারণে বান্দা নিজেকে যতই মুসলমান দাবি করুক না কেন, আল্লাহর নবী বলেন, বান্দা রে, নিজেকে তুমি মুমিন দাবি করতে পারবা, কিন্তু তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না, কারণ তোমার ভিতরে নামাজ নাই। লা সালাতা লা ঈমান আলা, লা সালাতা ঈমান লা আমানাতাল ঈমান ঈমান আলা। যেই বান্দার ভিতরে নামাজ নাই ওই বান্দার ঈমানটা পরিপূর্ণ না, যদিও নামকে ওয়াস্তে দাবি করতে পারে তুমি মুসলমান। এই জন্যই তো আল্লাহর নবী আর একটা হাদিসের ভিতরে বলছে, বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি তারকুস সালাহ, বাইনাল কুফরি ওয়া বাইনাল মুসলিমি তারকুস সালাহ। মুসলমান আর কাফেরের ভিতরে পার্থক্যকারী ইবাদতটার নামটা কি? সবাই আওয়াজ দেয়া বলেন কি? তার মানে আপনি মুসলমান দাবি করতেছেন কিন্তু নামাজ পড়েন না। নো ডিফারেন্স বিটুইন, লা ফারকা বাইনাহুমা, আপনার ভিতরে আর কাফেরের ভিতরে কোনো পার্থক্য জোরে বলেন আছে? আপনার হিন্দুদের মুখের ভিতরেও দাড়ি নাই, মুসলমান আপনার মুখের ভিতরেও দাড়ি নাই, আপনারও নামাজ নাই। আপনিও যদি মারা যান, আপনারে কাপড় খুলে উলঙ্গ করে তাকে টেস্ট টিউব কইরা আগে চেক করা লাগবে, টেস্ট করে যে মুসলমান কিনা। কিন্তু যদি মুখের ভিতরে দাড়ি থাকে, কপালের ভিতরে যার তার নামাজের চিহ্ন থাকে, বাবা মাথার ভিতরে যদি তার পাগড়ি থাকে, গায়ের ভিতরে যদি জুব্বাটা থাকে, আপনারা বলেন তো তাকে কি পরীক্ষা করার দরকার আছে? একটু আওয়াজ দিয়ে বলেন আছে? না রে মুসলমান না। এই জন্যই তো নবী বলেছেন নামাজের বড় দাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে যতগুলো আয়াতে কারীমা বলেছেন, সূরাতুল আনফালের ভিতরে আসছে, কোন বান্দা যদি নামাজটা সঠিকভাবে ইবাদত ভাবে নামাজটা সঠিকভাবে যদি পড়তে পারে, আল্লাহ তাআলা দেখেন কত পুরস্কার তাকে দেয়, কত বড় উপকার নামাজ পড়লে আল্লাহ তাআলা তাকে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওয়াল উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা ঈমানদার হবে, যারা নামাজকে কায়েম করবে, ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম, আবার নামাজ কায়েম করি শুধু ক্ষান্ত নয়, নিজেকে আল্লাহ তাআলা যতটুকু সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যা খাবারের জন্য তাকে দিয়েছিল সেই খাবারের রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করে। কার রাস্তায়? আল্লাহ রাস্তায় ব্যয় করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা মুমিনুনা হাক্কা, ওই বান্দাগুলো হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। ওই বান্দার পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন তেলাওয়াত খারাপ লাগেনি? খারাপ লাগে? কোরআন দিয়া কথাগুলো বোঝানোর চেষ্টা করতেছি, মূল পয়েন্টের দিকে আলোচনা এখনো যেতে পারি নাই। আল্লাহ তাআলা বলেন যারা নামাজ পড়বে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওই বান্দাগুলোর মর্যাদা আমি আল্লাহর কাছে বেড়ে যাবে। শুধু তাই নয়, দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাদের জন্য ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ওয়া রিজকুন কারীম, আল্লাহ বলেন তৃতীয় নম্বরে আমি আল্লাহ তাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব। রিজিক দেনওয়ালা কে? আর একটু জোরে বলেন না কে? নাকি আপনার ব্যবসা আপনার রিজিক দেয়?